দাঁড়িয়ে আছি কাঁঠালের রাজধানী খ্যাত গাজীপুর জেলায়। আমাদের এই জেলায় কি পরিমাণ কাঁঠাল হয় সেটা আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। এই দেখতে পাচ্ছেন একটি ছোট্ট গাছেরও কিন্তু একেবারে নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত কাঁঠালে ভরপুর। এবং এই মৌসুমে যেমনটা হয় যে কাঁঠাল খাওয়ার মানুষ পাওয়া যায় না, যার কারণে গাছেই পেকে অনেক কাঁঠাল গাছেই নষ্ট হয়। এবং এই কাঁঠালের কিন্তু কোনো দাম কিন্তু এখানকার যারা চাষিরা রয়েছেন তারা কিন্তু পান না। যেমন ধরুন এই একটা কাঁঠাল, এই যে যে কাঁঠালটা দেখতে পাচ্ছেন, এই কাঁঠালটা হয়তো সর্বোচ্চ দশ থেকে পনেরো টাকা দাম বলবে। আবার এই এই যে একটা বড় কাঁঠাল, এটা সর্বোচ্চ সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ টাকার মতো দাম হবে। আবার এই কাঁঠালটা সর্বোচ্চ হয়তো ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মতো দাম বলবে। এছাড়া বাকি যেই কাঁঠালগুলো আছে উপরে আরও দেখতে পাচ্ছেন, সেই উপরের কাঁঠালগুলো তুলনামূলকভাবে দশ, পনেরো, বিশ, পঁচিশ সর্বোচ্চ এ ধরনের দাম হবে। গাজীপুরকে আসলে কেন কাঁঠালের রাজধানী বলা হয় সেটা সহজেই অনুমান করতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন আরও একটি গাছ। এবছর যেমনটি হয়েছে আসলে উপরে কাঁঠাল আসার চেয়ে কিন্তু নিচের দিকে এই কাঁঠালের পরিমাণ অনেক বেশি। এই কাঁঠালগুলো সর্বোচ্চ দশ, পনেরো অথবা বিশ টাকা বিশ টাকার মতো দাম হবে। এই যে দেখতে পাচ্ছেন আপেল কুল সাইজের কাঁঠাল, একেবারে কিন্তু খুব কিউট কিউট কাঁঠাল। এই পিচ্ছি কাঁঠাল, এই কাঁঠালগুলো আবার খাওয়ার মধ্যে ভালো। সম্ভবত ওই যে ওই কাঁঠালটা পচন ধরেছে, এটা পেকে সম্ভবত এই অবস্থা হয়েছে। অর্থাৎ যেমনটি বলছিলাম যে প্রচুর কাঁঠাল কিন্তু এই মৌসুমটিতে মৌসুম জুড়ে থাকে, প্রতি গাছে গাছেই কিন্তু কাঁঠালের সমারোহ বলা চলে। তো এই কাঁঠাল কিন্তু খাওয়ার মানুষ নেই, যেমনটা বলছিলাম। ওই যে দেখেন গাছের কাঁঠাল গাছেই পচছে, নষ্ট হচ্ছে গাছেই। আর ঢাকার দিকে এই কাঁঠালটার দাম কত হতে পারে বলেন তো? ঢাকায় হয়তো এই কাঁঠালটার দাম পঞ্চাশ অথবা, ঢাকায় এবছর কাঁঠাল কিনি নাই যার কারণে দামটা বলতে পারছি না। এটা আমার কাছে মনে হয় একশো টাকার মতো হবে আর কি দাম চাইবে। কিন্তু এই জায়গা থেকে যারা যারা বিক্রি করবে, ব্যাপারীরা যারা কিনে নিয়ে যাবে, তারা সর্বোচ্চ এই কাঁঠালটা তিরিশ অথবা সর্বোচ্চ চল্লিশ টাকা পিস তারা দেবে। তবে অন্যান্য বছর এবছর কাঁঠালের ফলন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। যারা আপনাদের চেহারা সুন্দর করতে চান এবং হজম শক্তি বাড়াতে চান তারা কিন্তু নিয়মিত কাঁঠাল খেতে পারেন। আর যদি কাঁঠাল পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমার বাড়িতে দাওয়াত রইল। আমার গাজীপুরেও আমাদের গাছে প্রচুর কাঁঠাল এসছে, কিন্তু যেমনটি বলছিলাম যে বাড়িতে আমরা খুব কম থাকি, কাঁঠাল খাওয়ার মানুষ নাই। আর এই বড় বড় এই কাঁঠালগুলো আব্বা এই বছর যেমনটি বিক্রি করছে বিশ টাকা, দশ টাকা, পনেরো টাকা পিস।
এখন আসলে এই কাঁঠালগুলো নেওয়ার মানুষ নেই। এত বড় একটা কাঁঠাল, এটা পাকলে বাড়িতে নিয়ে কিন্তু ছয় সাত জনে মিলে বসেও শেষ করার মতো সুযোগ হয় না। তো এই মুহূর্তে কিন্তু কাঁঠালের একবারে মানে ভরপুর সিজন বলা চলে, বা সিজন শেষের দিকে বলা চলে। এই হচ্ছে আমাদের গ্রাম, দেখতে পাচ্ছেন একটি কাঁঠালের ওজন কতটুকু হবে ধারণা করুন, দশ কেজি, বারো কেজি বা আট কেজি এই রেঞ্জের মধ্যেই হবে। বড় কাঁঠাল, যত পুরনো গাছ তত কিন্তু বড় বড় কাঁঠাল সচরাচর আমরা দেখে থাকি। তো এই গাছটিও দেখে কিন্তু অনেক পুরনো গাছ মনে হচ্ছে, দেখতেই পাচ্ছেন। শুধু এটি নয়, গাজীপুরের লাল মাটি কাঁঠালের জন্য অনেক, কাঁঠাল উৎপাদনের জন্য অনেক উপকারী, উপযোগী হওয়ায় স্বাভাবিকভাবেই কিন্তু তুলনামূলক অনেক কাঁঠাল হয়।
এটা এটা না করেন, এই এটাও না,
অনেক বড় বড় মাশাআল্লাহ।
এটা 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 কোরিয়া।
কি ভিডিও এটা অনেক
কইলে তারা আরো বড় কাঁঠাল কাটে আইনা দিল, রাখি আমি খাইলাম না।
এই যে কি কত বড় বড়।
হুম।
এই যে এই যে।